ঠিক আছে।
বসো, এ বসো, নিচে বসো। ওদিকে একটু তুলে দিই। একদম পাতলা।
হয়ে গেছে, নমস্কার।
Hello everyone, welcome back to our channel. আমি সানা, আর তোমরা দেখছো Sana's vlog 54 চ্যানেলের ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ ছিল ষষ্ঠী। তো ষষ্ঠীর দিন সকালবেলা আমি যাব আমার মামা বাড়িতে। তো সেখানে যাওয়ার জন্য সকালবেলা আমি দেখো ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজ না অনেক সকালবেলায় উঠেছি, দিয়ে ঘর আগে মুছে নিচ্ছি, দিয়ে সকাল সকাল বেরোবো, ওই জন্য রেডি টেডি হব, কাজ আগে গুছিয়ে নিই তারপর। তো আমি ঘর মুছতে থাকি, আর ঘর মোছার পরে রেডি টেডি হয়ে দেখো আমি রেডি হয়ে একদম তোমাদেরকে মামা বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়ব। তো আজ কিন্তু আমি শাড়ি পরেই যাব। তো তোমাদের দাদা বাইক নিয়ে এসেছিলো, তো বাইকে করে শাড়ি পরে যাব। আর যাওয়ার সময় কিন্তু আমার একটু ভীষণই কষ্ট হয়েছিল, মানে ব্যাগ ছিল আর আমি বসেছিলাম, একটা ব্যাগ কাঁধে ধরেছিলাম আর একটা ব্যাগ পাশেই ছিল। আর কি বলো তো, কেটিএমে না ব্যাগ রাখার জন্য অতটা জায়গা থাকে না, আমি জানতাম না। তো তোমাদের দাদাকে বললাম যে এটা আবার কেমন জায়গা নেই। তো বলতে বলতে আমি বেরিয়েছি।
রাস্তার ওপর দিয়ে যেতে যেতে কী ভালো লাগছে, আর যা শুধু আবহাওয়াটা দেখো, আজকের আবহাওয়াটা অতটাও খারাপ ছিল না, চারিদিকে সবুজ আর সবুজ। রাস্তা ক্রস করতে কিন্তু খুব ভালোই লাগছে। আর একটু আগে যে রাস্তাটা দেখলে ওটা হলো পলাশিপাড়া। তো আমরা পলাশিপাড়া থেকে অনেকটাই ছাড়িয়ে এসেছি। আর মানে খুব তোমাদের দাদাভাই খুব স্পিডে গাড়ি চালাচ্ছিল, আর প্রায় কয়েক ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেছিলাম।
আজকে কিন্তু খুবই গরম পড়েছিল। তো আমি মামা বাড়িতে এসে দেখো মামি বলছে যে ফ্রিজে জল আছে, একটু শরবত কর। দিয়ে মামি এসে দেখলাম যে রান্না করছিল, ওই জন্য আর উনি কিছু আমাদের দিতে পারিনি। তো আমি শরবতটা করে নিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদা আর আমার জন্য ঢেলে নিচ্ছি। তো গরমের সময় কিন্তু শরবত খেতে অনেকটাই ভালো লাগে। তো আমার কিন্তু বিশেষ করে ঠান্ডা জলে শরবত লেবু দিয়ে আমি কিন্তু কম বেশি খেয়ে থাকি। চলো তোমাদের দাদাভাইকে এবার দিয়ে আসি। আর তোমাদের দাদাভাই এসেই পাখার নিচে বসে শুয়ে আছে দেখো। আর এতটাই গরম ছিল না আজকে, গরমে কিন্তু খুব কষ্ট। আর এই যে দেখো এসে শরবত খেয়ে নিলাম, তোমরা তো দেখলে। আর আমি কিন্তু সকালবেলা আজকে ঘুম থেকে উঠে তো বাবা আমাকে ডেকে দিয়েছে, বলছে এই ফুল তোলার জন্য। তো আমি কিন্তু আমাদের বাড়ির সামনে যে ফুল গাছটা রয়েছিল ওখান থেকেই কিন্তু ফুল তুলে মালাটা বনি করে দিয়েছে, মানে আমার ননদ দিয়ে আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম দেখো এখন। আর এসে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কিছু গল্প করছিলাম। আর কতদিন পরে এসেছি, প্রায় মানে 6-7 মাস পরে এলাম। আর নিজের মা বাড়িতে কিংবা বাড়িতে আসতে কার না ভালো লাগে বলো। আর এখানে তোমাদের দাদাভাই বলছিল যে তুমি এই ফুলটা কোথায় পেলে, দিয়ে আমি সেটাই বলছিলাম যে বাবা আমাকে ঘুম থেকে ডেকে তুলেছে, দিয়ে ফুল তুলতে গেছিলাম। বাবা টর্চ লাইট নিয়ে দাঁড়িয়েছিল, অনেক ভোরবেলাতে ডেকেছে, তখন প্রায় কটা বাজে, তখন প্রায় 4টে বাজে। দিয়ে আমি ফুলের মালা নিয়ে এসে আসছিলাম, তোমাদের দাদাভাই কিছুতেই বিশ্বাস করছিল না। আর এসে বলছে তোমার খুব খুশি লাগছে, হ্যাঁ নিজের মা বাড়িতে এসেছো, ভীষণ খুশি, দেখো স্টাইল, দেখো স্টাইল দিয়ে একদম ভিডিও করছি।
তো তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে এই ফুলটা নিয়ে, মানে এই শাড়িটার সঙ্গে কেমন লাগছে। তো আমার ননদই আমাকে সুন্দর করে সাজিয়ে দিল, তো বলছে বৌদি এভাবে খোপা করে যাও, দেখো খুব সুন্দর লাগবে। তো আজকে এতটাই গরম ছিল যে ওই জন্য আমি কিন্তু কোনো গয়নাগাটি কিচ্ছু পরিনি, মানে কোনো রকম একটা সিম্পল একটা মালা ছিল, একটা কানের ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো এতটা গরম ছিল না। তো এই গরমে সাজা মানে ভীষণ ব্যাপার। আর আমার মামা বাড়িতে কি বলো তো এতটা গরম, একটাও গাছপালা নেই সেই।
ক্যামেরার দিকে তাকাও, ভিডিও আসছে। হাই, এদিকে তাকা। না।
হাই। হাই।
একটা টাওয়ার নেই এই ঘরের মধ্যে, টাওয়ার পাই না।
তোদের তো টাওয়ার আছে, আমার তাও নাই। আমি খাবো না।
আমি না আর গরম সহ্য করতেই পারছিলাম না, তো একদম নাইটি পরে নিয়েছি। আর এখানে দেখো আমি সুন্দর করে সাজিয়েছি। তো দিদি আর জামাইবাবুও চলে এসেছে, এখানে বললাম যে দাও আমি সাজিয়ে দিই।
আমি
আর দিদি এখানে জামাইবাবুকে সুতো বেঁধে দিচ্ছিল, আর তোমাদের দাদাভাইকেও দিল, দেখো মালা পরিয়ে দিচ্ছে। এই যে যেটা দেখছো এটা কিন্তু আমার মেজো মামি। আর এখানে দেখো জামাইবাবু আর তোমাদের দাদাভাইকে সুন্দর করে আশীর্বাদ করছে, আর তোমাদের দাদাভাইকেও দিল কিন্তু। আর আমার কিন্তু ভীষণ ভালোই লাগছে দেখতে, আমি কিন্তু প্রথম দেখছি জামাই ষষ্ঠী।
হয়ে গেছে, নমস্কার করলে না তুমি? ভালো করে হাই কর, হাই কর,
হ্যাঁ, দেখাইছি কত ভালো। হাই।
এদি হাই কর, ডং করিস না, ভালো করে গেটে সোজা কর।
Hi, bye.
Ayan তাকাও, হাই করো।
হাই।
অয়ন দেখ তো করতে ভালো পারে।
আমার ফোনটা।
বলো গাইস কি করছো
হাই, কি করছো?
তুমি? কি করছো তুমি?
হ্যাঁ, আমাদের এটা দেখবা,
কি করছো? খেলা করছো? দেখবো।
এটা কর, তাই খেলা করছে। হ্যাঁ হ্যাঁ।
তো ষষ্ঠীর যা নিয়মকানুন ছিল তোমরা তো দেখলেই। তো তোমাদের দাদা আর আমার জামাইবাবু দেখো ঘরে বসেই খাচ্ছে। তো আমি একটু বাইরে এসেছি দেখি, এটা হলো আমার বড় মামির ঘর। আর এখানে দেখো মেজো মামি আর মেজো মামা মানে ফুচকা তৈরি করছে। ফুচকা তৈরি করার জন্য এখানে আলুটা সুন্দর করে ম্যাশ করে নিচ্ছে। তো মামা কিন্তু ফুচকা বানায়, আর ফুচকা খেতে কিন্তু অনেক টেস্ট। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো আমাকে জানিও তো, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে তাই দেখছিলাম। তো মামি কিন্তু সকাল থেকেই না খেয়ে আছে। তো আমি বলছি যে চলো মামি এগুলো পরে করবে, দিয়ে খেয়ে নেবে। তো আমার ভাগ্নে দেখো এখানে কথা বলছে আমার সঙ্গে, বলছে মাসি তুমি কি করছো? আর আমার ভাগ্নে এত দুষ্টুমি করে কি বলবো, এত দুরন্ত যে। আর দেখো বলছে গাইজ খুব সুন্দর লাগছে, আলু খেতে সুইট, তাই বলছে। আর আমার দিদা এখানে, এই যে হলো আমার দিদা। তো বড় মামার তিল উঠেছে, তো দিদা সেগুলোকেই তিলগুলোকেই দেখো পিটাচ্ছে, পিটিয়ে কিন্তু এগুলোকে বার করবে, রোদে ফুটে উঠবে, রোদ পেলে কিন্তু ভালো ফুটে ওঠে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু গল্প গুজব করে, তো সেই দিন আর ভিডিও করা হয়নি। তো তোমাদের দাদাভাই রাত্রেবেলা বাইকটা ঘরেই ছিল, বাইক তুলে দিয়েছে, সেটা তো দেখলেই। আর এটা হলো তার পরের দিনকার ভিডিও। তো দুপুরবেলা আর খাওয়া দাওয়া করে, মানে সকালবেলা খাওয়া দাওয়া করেছি, দুপুরবেলা আর খেতে মানে ভাল লাগছিল না, আর এতটা গরম ছিল না। দিয়ে তোমাদের দাদাভাই বললো যে চলো একটু কোথাও থেকে হাওয়া খেয়ে আসি। আর আমার মামা বাড়ি যেখানে বাড়ি না, সেখানে মানে লোকজন খুব কমই আছে বলতে গেলে, একদমই ফাঁকা জায়গা। আর আমি আর তোমাদের দাদাভাই দেখো আমি একদম গামছা নিয়েই বেরিয়ে পড়েছি, আর রৌদ্র ছিল খুব। তো আর আমি আর তোমাদের দাদাভাই একটু ঘুরে আসছি মানে হাওয়া খাওয়ার জন্য। তো আমরা ঘুরতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। তো অনেক দিন পরে মামা বাড়ি এসেছি না, দিয়ে তোমরা দেখেই বুঝতে পারছো মুখ থেকে হাসি যাচ্ছে না আমার, মানে এতটা আমি খুশি। নিজের বাপের বাড়ি কিংবা মামা বাড়িতে গেলে যে কতটা খুশি লাগে সেটা যারা যায় তারাই বলতে পারবে। আর আমরা কিন্তু অনেকটাই ঘুরছি, আর তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও করতে পারবো। তো আজকের ব্লগটা কিন্তু